যা কিছু কেনাকাটার উপরে একটা গিফট, ঠিক আছে। SS কসমেটিকের মধ্যে 12 মাস গিফট থাকে। এটা লিপস্টিক প্যালেট, যার দাম আছে 1200 টাকা, ঠিক আছে। আমার দোকানে অত ভ্যারাইটি আছে, আপনি মিলিয়ে ঝুলিয়ে হোলসেল বিজনেস করার জন্য নেন, একটা গিফট পাবেন। তারপরে আপনাকে দেখাচ্ছি সবথেকে কম দামের আজকে স্টার্টিং 3 টাকা করে হাতে রিং, একদম স্টার্টিং প্রাইস মাত্র 3 টাকা করে কেনা, 10 টাকা আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তারপরে একটু ওর থেকে যদি ভালোর মধ্যে যান, এডি পাথর মধ্যে দেখতে পারেন, এইসব মাত্র 5 টাকা করে। ডিজাইন দেখুন খুব সুন্দর, 5 টাকা করে এইসব দেখতে পারেন, 5 টাকা করে, ঠিক আছে। তারপরে এর থেকে যদি আরও একটু ভালোর মধ্যে যান, এইখানে ডিজাইন লাগানো আছে দেখতে পারেন, 7.5 টাকা করে। এইসব চলে আসছে আপনার 20 টাকা করে। ডিজাইন ভ্যারাইটি প্রচুর আছে। সব থেকে কম আপনাকে ক্লিপ দেখাচ্ছি, এইসব ক্লিপ দেখতে পারেন, মাত্র 3 টাকা করে কেনা, আরাম করে 5 টাকা বিক্রি করুন। সব আনব্রেকেবল, একটাও মাল আপনার ভাঙবে না, প্লাস্টিক না, সব আনব্রেকেবল ক্লিপ আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি এইসব দেখতে পারেন ক্লিপ, এইসব আনব্রেকেবল লাইলন ক্লিপ, 5 টাকা কিনে 10 টাকা আরাম করে সেল করতে পারেন, ঠিক আছে। আমার কাছে গার্ডারের ভ্যারাইটিটাও অনেক আছে, 3 টাকা থেকে গার্ডার স্টার্টিং আছে, 3 টাকা করে। এইসব দেখতে পারেন 3 টাকা করে। এইসব দেখতে পারেন আপনার 4.5 টাকা করে। মানে ডিজাইন প্রচুর আছে, 10 টাকা বিক্রি করার জন্য অনেক ডিজাইন আছে। কম দামের মধ্যে কানের টপ কানের মধ্যে দেখাচ্ছি আপনাকে, দামের মধ্যে কানের টপ কানের মধ্যে দেখতে পারেন এইসব আপনার 3 টাকা করে কেনা, ঠিক আছে। এই লাইনটা দেখছেন 3 টাকা করে কেনা। এইসব লাইন দেখতে পারেন আপনার 4 টাকা করে কেনা। এর মধ্যে এইসব চলে আসবে আপনার 5 টাকা করে কেনা। মানে 3 টাকা 4 টাকা 5 টাকার মধ্যে প্রচুর ডিজাইন প্রচুর ভ্যারাইটি আছে, যা আপনি আরাম করে 10 টাকা সেল করতে পারেন। আপনাকে কিছু সিটি গোল্ড কানের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এইসব দেখতে পারেন। এইসব দেখুন 96 টাকা ডজন, মাত্র 8 টাকা করে কেনা, 8 টাকা করে কিনে 3 মাস কালার গ্যারেন্টি। আরাম করে আপনি 20 টাকা করে বিক্রি করুন, তাহলেও ডবল থেকে বেশি মার্জিন আছে। এটা দেখলেন, এইটা দেখতে পারেন 120 টাকা ডজন, মাত্র 10 টাকা করে কেনা, মাত্র 10 টাকা করে কেনা। এইসব দেখতে পারেন 120 টাকা ডজন, মাত্র 10 টাকা করে কেনা। তারপরে এটা দেখতে পারেন একটা, এটাও 10 টাকা করে কেনা। এর মধ্যে ডিজাইন প্রচুর আছে, আপনাকে ডিজাইন আমি দেখাচ্ছি। এইসব ডিজাইন দেখতে পারেন, এখানে স্টক প্রচুর লাগানো আছে। এইসব দেখতে পারেন, এইসব চলে আসবে আপনার দেখুন 156 টাকা ডজন, 13 টাকা করে কেনা, ঠিক আছে। এইসব দেখতে পারেন আপনার 156 টাকা ডজন, মিনা করা স্টোন দেওয়া আছে, 13 টাকা করে কেনা। মানে এর মধ্যে 8 টাকা থেকে নিয়ে 15 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে। এইসব দেখতে পারেন 15 টাকার মধ্যে বড় বড় মাল, ঠিক আছে, প্রচুর প্রচুর এখানে স্টক দেখতে পারেন, সব ডিজাইন হিসাব আপনার লাগানো আছে, ঠিক আছে। 8 টাকা দেখলেন, 10 টাকা দেখলেন, 15 টাকা দেখলেন। এবার কিছু আপনাকে কিছু ফ্যান্সি ঝুমকোর মধ্যে দেখতে পারেন, এইসব অক্সিডাইজের ফ্যান্সি ঝুমকোর মধ্যে চলে আসবে, ঠিক আছে। 45 টাকা থেকে নিয়ে 60 টাকা পিস পর্যন্ত প্রচুর ডিজাইন প্রচুর ভ্যারাইটি আছে এর মধ্যে, ঠিক আছে। আপনার ওর মধ্যে যদি আলাদা কিছু ডিজাইন দেখতে পারেন, এইসব চলে আসবে আপনার একদম অক্সিডাইজের ঝুমকোর মধ্যে, এইসব দেখতে পারেন মাত্র 15 টাকা করে কেনা, 15 টাকা করে কেনা আছে। এর মধ্যে যদি একটু ভালোর মধ্যে যান, আরও হেভি ডিজাইন মধ্যে এইসব মাল্টি ডিজাইন দেখতে পারেন 18 টাকা করে, ঠিক আছে, 20 টাকা করে। মানে 15, 18, 20-র মধ্যে এর মধ্যে মোটামুটি খুব কম তাহলেও 15-20টা ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। আমার কাছে পায়ে নুপুর দেখতে পারেন, পায়ে নুপুর দেখাচ্ছি আপনাকে, এইসব দেখতে পারেন মাত্র 25 টাকা করে, 25 টাকা পেয়ার, ঠিক আছে। এইসব মানে কালো হবে না, লোহা না, সব জিলেট আছে, 25 টাকা করে। এইসব দেখতে পারেন আপনি 25 টাকা করে, ঠিক আছে। এর মধ্যে যদি বড়োর মধ্যে যাবেন, এইসব চলে আসবে আপনার দেখুন 36 টাকা করে, ঠিক আছে। ইউনিক ডিজাইন, ডিজাইন প্রচুর আছে, এইসব দেখতে পারেন আপনি।
30 টাকা করে, মানে 25 টাকা, 30 টাকা, 36 টাকার মধ্যে প্রচুর ডিজাইন, ঠিক আছে, পায়ে নুপুরের মধ্যে। তারপরে আপনাকে কিছু আমি সিটি গোল্ড চুড়ি দেখিয়ে দিচ্ছি। সিটি গোল্ড চুড়ির মধ্যে এইসব ডিজাইন দেখতে পারেন, 4 পিসের সেট মাত্র 50 টাকা। সাইজ একটা বাক্সর মধ্যে অ্যাভেলেবল পাবেন 22, 24, 26, 28, চারটেই সাইজ পেয়ে যাবেন মাত্র মাত্র 50 টাকা। যার কালার গ্যারেন্টি আছে 6 মাস, 6 মাস মধ্যে যদি কালার যায়, এসএস কসমেটিক আমার দোকানের নাম, আমরা রিটার্নও করি। আর বিজনেসটা যা আছে এটা 12 মাস জন্য আছে। আমার কাছে কসমেটিক জুয়েলারি টোটাল জিনিসটাই পেয়ে যাবেন। তো চেষ্টা করুন একবার দোকানে এসে ভিজিট করে মাল কিনুন। দোকানের অ্যাড্রেস কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, বাকি স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে ফোন করুন, সমস্ত গাইড করে রিসিভ করবো আপনাকে। আচ্ছা, চুড়ি আপনাকে 4 পিসের মধ্যে 50 টাকা থেকে স্টার্টিং দেখালাম। এবার দেখুন এইসব চলে আসবে আপনার 60 টাকার মধ্যে, অনলি ফর 60 টাকা, 4 পিস 60 টাকা। যা ভিডিওতে রেট দেখছেন 100% ওই রেটেই মাল পাবেন, ঠিক আছে। আর যদি কোনো অসুবিধা হয় আপনি ভিডিও কল করেও মাল দেখতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। এটা দেখলেন আপনি 60 টাকা করে। তারপরে এটা দেখাচ্ছি আপনাকে, দেখুন 65 টাকা করে, 65। সবার বাক্সর মধ্যে 22, 24, 26, 28 সাইজ মিক্স অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ডিজাইন প্রচুর ভ্যারাইটি আছে, আপনি চেষ্টা করুন দোকানে এসে ভিজিট করে মাল কিনবেন, সব থেকে বেস্ট থাকবে, ঠিক আছে। কিছু আপনাকে আমি গলার চোকার সেটটা দেখিয়ে দিচ্ছি। এইসব চোকার সেট দেখতে পারেন, 5 লাইন না, এটা 7 লাইনের চোকার আছে, ঠিক আছে। মাত্র আর মাত্র 70 টাকা, 70 টাকা যা বলছেন এই রেটই মাল পাবেন। 12 মাস আমাদের কাছে মাল পাবেন, এই নাকি আপনি ভিডিও দেখে এসেছিলেন মাল এখন নেই, মাল শেষ হয়ে গেছে, এরকম কিছু কথা নেই, ঠিক আছে। কালার মিলিয়ে আপনি নিতে পারেন, 6 পিস 12 পিস যেরকম ইচ্ছা কাস্টমার খুশি নিতে পারেন, কালার বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন। তারপরে আপনাকে কিছু দেখিয়ে দিচ্ছি স্টোন ওয়ার্কের মধ্যে, স্টোন ওয়ার্ক মধ্যে এইসব দেখতে পারেন 100 টাকা করে কেনা, এর মধ্যেও কালার সেট পেয়ে যাবেন। এটা দেখলেন, এটা দেখুন 110 টাকার মধ্যে, 100, 110-এর মধ্যে প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে এমনি যদি গ্যারেন্টি চেন বলেন, সিটি গোল্ড গ্যারেন্টি চেন আছে আমাদের কাছে, 6 মাসের আগে যদি কালার চলে যায় মাল আপনার রিটার্ন হয়ে যাবে। এরকম ডিজাইন প্রচুর পাবেন, এখানে লাগানো আছে। খুব কম যদি ডিজাইন তাহলেও আপনার 20-25টা ডিজাইন পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। আমরা ডিজাইন মিক্স করেও বাক্স বাক্স করে নিতে পারেন, অসুবিধা নেই। তারপরে এরকম দেখুন, এখন এডি পাথরের মধ্যে সেট উঠেছে খুব ভালোর মধ্যে, এইসব দেখতে পারেন, যার কেনা পড়ছে 72 টাকা, 72, 72 টাকা করে কেনা। এর মধ্যে ডিজাইন দেখতে পারেন, অনেক রকম ডিজাইন আছে। একটা এই ডিজাইন দেখতে পারেন, ঠিক আছে। তারপরে এটা দেখতে পারেন রোজ গোল্ড মধ্যে, ঠিক আছে। এরকম এইখানে চলে আসবে আপনার, মানে ডিজাইন প্রচুর আছে, ডিজাইনের কোনো কমি নেই, ঠিক আছে। কাস্টমার আসুন, আপনি ডিজাইন মিক্স করে আইটেমগুলো মিলিয়ে এইরকম দিব যে আপনি বিজনেস স্টার্ট করে আবার আমার কাছে আসবেন। এবার আপনাকে কসমেটিকের মধ্যে নিয়ে চলছি। আপনাকে কসমেটিকের মধ্যে দেখতে পারেন এইসব কাজল পেন্সিল, ভুরুতেও পরা যায়, চোখেতেও পরা যায়, ঠিক আছে। মাত্র 1.5 টাকা করে কেনা, ঠিক আছে। এইসব কাজল দেখতে পারেন মাত্র 3 টাকা করে কেনা, 10 টাকা মানে 10 টাকায় বিক্রি হয়। তারপরে দেখতে পারেন 36 ঘন্টা স্কেচ পেন আইলাইনার, যার কেনা পড়ছে অনলি ফর অনলি 7 রুপিস, 7 টাকা করে কেনা পড়ছে, যা মার্কেটে কোনো আনলেভেল রেট নেই কত করে বিক্রি হয়। 50 টাকা বললে 50 টাকা যাবে, 30 টাকা বললে 30 টাকা যাবে। কিন্তু আপনি বিজনেস করছেন, আমি ওয়ান টাইম বিজনেস করছি না, আপনিও ওয়ান টাইম বিজনেস করুন না, ঠিক আছে। 7 টাকা কিনছেন 20 টাকা বিক্রি করুন না, তাহলেও আপনার ডবল থেকে ভালো মার্জিন আছে, ঠিক আছে। তারপরে এইসব দেখতে পান বাচ্চাদের পিঙ্ক ম্যাজিক লিপস্টিক, মাত্র আর মাত্র 5 টাকা করে কেনা, ঠিক আছে? এইসব দেখতে পারেন লিকুইড সিঁদুর 72 টাকা ডজন, 6 টাকা করে কেনা। এইসব দেখতে পারেন ঠোঁট আঁকা লিপ লাইনার 96 টাকা ডজন, 8 টাকা করে কেনা, বিগ সাইজ আছে, পুরো ম্যাট, যেরকম ম্যাট লিপস্টিক দেখাবো আপনাকে এখন, যেরকম ম্যাট লিপস্টিক হয় সেরকম এটা ম্যাট লিপ লাইনার, ঠিক আছে? ছোটো মেকআপ বক্স দেখতে পারেন, আইশ্যাডো প্যালেট ছোটো ছোটো, এইসব মাত্র 50 টাকা করে কেনা। 50 টাকা কিনে 120 টাকা বিক্রি করুন, 100 টাকা করুন, আপনার উপরে আছে, ঠিক আছে? আমার কাছে লিপস্টিক স্টার্টিং দেখাচ্ছি আপনাকে মাত্র 15 টাকা থেকে স্টার্টিং, নেকলাইন কোম্পানি, ও 4 টাকা 5 টাকা লিপস্টিক না, কিন্তু হ্যাঁ 15 টাকা যে কিনছেন আরাম করে 50 টাকা বিক্রি করে কাস্টমার রিপিট আপনি বানাতে পারেন। দেখাচ্ছি একটা, আপনি দেখতে পান এখানে, যার দাম ফেলা আছে 75 টাকা, কিন্তু কেনা পড়ছে মাত্র 15 টাকা। আর কোম্পানি নামটাও দেখে নেবেন, নেকলাইন কোম্পানি, নেকলাইন কোম্পানি নাম থেকে বিক্রি হয়, মাত্র 15 টাকা করে কেনা। এর মধ্যে ডিজাইন আছে দুটো, দেখতে পারেন, ঠিক আছে? সব মাল্টি কালার, যদি সেপারেট রেড মেরুন বলুন, সেপারেট রেড মেরুন পেয়ে যাবেন। তারপরে চলে আসবে আপনার GS7 lipstick, এইসব দেখতে পারেন মাত্র 30 টাকা, পুরো ভেলভেট ম্যাট। এইসব লিপস্টিক সামনে এসে দেখবেন, ফিল করতে বুঝতে পারবেন। মাত্র 30 টাকা করে কেনা, 100 টাকা নিচে মার্কেটে সেল হয় না। আপনি 30 টাকা কিনছেন, আরাম করে 60 টাকা 70 টাকা বিক্রি করে আপনি ডবল মার্জিন করতে পারেন, ঠিক আছে? তারপরে এখানেও দেখতে পারেন লিপ বামের মধ্যে কালেকশন আছে, বাচ্চাদের baby lipstick, lip gloss, lip balm, ঠিক আছে? আইলাইনার মাস্কারার মধ্যে দেখতে পারেন, এইসব নেকলাইনের আইলাইনার মাস্কারা, যার MRP আছে 50 টাকা করে, কিন্তু আপনার কেনা পড়ছে 18 টাকা করে। 18 টাকা কিনে আপনি 35 টাকা 40 টাকা বিক্রি করুন, একটা মাল থাকবে না, আর সব 1 বছর গ্যারেন্টি, একটা মাল শুকনো বসনো হলে মাল রিটার্ন আছে আপনার, ঠিক আছে? এইসব দেখতে পারেন কাজল, কাজল যার MRP আছে আপনার 120 টাকা করে, পারসোনি কোম্পানি। আপনি 60 টাকা বিক্রি করুন, 70 টাকা বিক্রি করুন না, তাহলেও ভালো মার্জিন করতে পারবেন, ঠিক আছে? তারপরে আপনাকে আমি ব্র্যান্ডেড এখন আপনাকে দেখাচ্ছি ফেস ওয়াশ, গরম চলে এসেছে, ফেস ওয়াশ মধ্যে দেখতে পারেন জয়ের ফেস ওয়াশ, ছোটোটাও পেয়ে যাচ্ছেন, লেমন, উপটান, ঠিক আছে? আর বড়োর মধ্যে তো এখন বিভিন্ন flavour, vitamin C, skin fruit, neem, aloe vera face wash, charcoal face wash, ঠিক আছে? জয়ের গরমের শীতের ক্রিমটাও পেয়ে যাবেন, সানস্ক্রিন, ঠিক আছে? Papaya face wash, lemon face wash, মানে ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? এবার কিছু লিকুইড লিপস্টিক মধ্যে কালেকশন দেখাচ্ছি আপনাকে, কিস বিউটি। সবাই দেখায় কম দাম থেকে স্টার্টিং, আমি ডাইরেক্ট আপনাকে ভালো মাল দেখাচ্ছি, কম দামের মধ্যে ভালো মাল। কিস বিউটি 100 টাকা সে নিচে লিকুইড লিপস্টিক বিক্রি হয় না, কিন্তু আপনার কেনা পড়ছে মাত্র 50 টাকা। 50 টাকা কিনে আপনি 100 টাকা আরাম করে কিস বিউটি বিক্রি করুন না, লোকাল মাল কেন বিক্রি করবেন? তারপরে আপনাকে কিছু আমি একটা দেখাচ্ছি, GS7-এর মাল দেখুন, খুব হেভি ইউনিক, 45 টাকা করে, একদম 1 বছর কি 2 বছর মধ্যেও একটা কালার শুকবে না। হ্যাঁ, GS7-এর মধ্যে একটু কমার যদি 50 টাকা বিক্রি করার জন্য, 40 টাকা বিক্রি করার জন্য চাই, তাহলে এটা দেখতে পারেন মাত্র 25 টাকা করে কেনা। 25 টাকা কিনে আরাম করে 50 টাকা বিক্রি করুন। এখানে দেখলেন গরম সময় পাউডার চলে আসবে আমার কাছে, র্যামসন কোম্পানি পাউডার, ঠিক আছে? এইসব 10 টাকা MRP আছে, 10 টাকায় বিক্রি হবে। একটু ব্র্যান্ডেড মধ্যে, এর মধ্যে লাভ কম কিন্তু সেল প্রচুর। এইসব বডি স্প্রে দেখতে পারেন, একটা পাতার মধ্যে 3টে ফ্লেভার পেয়ে যাচ্ছেন, র্যামসন কোম্পানি।
জেডেক্স আছে, ঠিক আছে, রোমান্স আছে, মানে ছটা মানে এই 12 পিসের প্যাকেটের মধ্যে আপনার 3টে ফ্লেভার মিক্স পেয়ে যাচ্ছেন, যা আপনার বিক্রি করতেও সুবিধা আছে, ঠিক আছে। এটা দেখলেন বডি স্প্রে। তারপরে কিছু নেল পলিশ কালেকশন দেখিয়ে আছে, 10 টাকা থেকে স্টার্টিং। এইসব নেল পলিশ দেখতে পারেন, 1 বছর কি 2 বছর রেখে দেবেন কিচ্ছু হবে না, একটাও নেল পলিশ হিলাতে হবে না। একটা খুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে। সব থেকে কম দামের যা নেল পলিশ ওটা খুলে দেখালাম। এবার যদি ভালো নেল পলিশটা দেখবেন নিশ্চয়ই আপনার ভালো লাগবে। এইটা দেখলেন আপনি নর্মাল কমার মধ্যে, এটা চলে আসবে আপনার পালপি কোম্পানি, 13 টাকা থেকে স্টার্টিং আমার পালপি নেল পলিশ থাকে। এবার 13 টাকার মধ্যে একটু ডিজাইনটা একটু ভালো এসেছে, এইসব দেখতে পারেন, যা আরাম করে 20 টাকা করে বিক্রি করুন, একটা কালার থাকবে না আর একটা নেল পলিশ জমবে না, এটা গ্যারেন্টি থাকবে আমার SS cosmetic থেকে, ঠিক আছে। যদি মাল জমে যায়, বসে যায়, কোনো কমপ্লেন আসে, আমরা মালও রিটার্ন নিই, ঠিক আছে। ওটা দেখলেন আপনি 13 টাকা, একটা ইউনিক আইটেম মধ্যে এইসব দেখতে পারেন, পালপি কোম্পানি 15 টাকা করে কেনা পড়ছে এটা আপনার, 15 টাকা করে দেখলেন এটা। তারপরে এর মধ্যে যা দেখাবো আপনাকে ডিজাইন সব 20 টাকা করে। পালপি কোম্পানি 13 টাকা, 15 টাকার পরে যত নেল পলিশ সব। এবার আপনাকে নেল পলিশ দেখাচ্ছি 20 টাকার মধ্যে। দেখুন এইসব নেল পলিশ নখের উপর ডিজাইন করার জন্য, নতুন মধ্যে একদম মানে নতুন বলতে পারেন, একদম নখের উপর ডিজাইন করার জন্য, ঠিক আছে। মাত্র 20 টাকা করে কেনা। এর মধ্যে কালার সেট 6টা, যেরকম এর মধ্যে নাম্বার 5টা দেখছেন, 1 নম্বর থেকে 6, 6 মানে একটা ডিজাইনের মধ্যে 6টা কালার সেট পাচ্ছেন। এরকম করে নেল পলিশের প্রচুর কালেকশন এখানে লাগানো আছে, ঠিক আছে। আপনি চেষ্টা করুন দোকানে এসে ভিজিট করার পরে মালটা কিনুন, সব থেকে ভালো হবে, ঠিক আছে। তার জন্য আপনাকে আসতে হবে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, আর বাকি স্ক্রিনে নম্বর যা দেওয়া আছে ওই নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো। এটা বলে ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।